একটা মেয়ের কারণে নাকি অবস্থাটা হয়েছে আপনার না কোন একটা মেয়ের কারণে আপনার চুলে কালার করছেন একটু আমি একটু আপনার চুলগুলো দেখি না দেখতে শয়তানে পাই ঠিক আছে কিন্তু আপনাকে কোন শয়তানে পাইছে সেটা কি জানেন আপনি আসলে মূলত আপনার এই চুলে কালার করা এক আমি কথা বলতেছি মাইন্ড করতেছেন কি না আপনি একজন মাওলানা মানুষ আপনার কাছে আমার হাদিস পেশ করতে চাই না আপনি হাদিসটা জানেন কোন কারণে এই বেশ ধরছেন আপনি আমি কিন্তু সালা বাবা তালা বাবা আর মালা বাবা এবার অনেক বাবারে কিন্তু আমি জীবনে আমার লাইফে আমি অ্যাটাক করছি এখন লাশ মুহূর্তে কিন্তু আপনার কাছে আমি আসছি কয়েকটা ভিডিও দেখার পরে অরিজিনালে তারা ফেক ভিডিও তৈরি করছে কিনা একজন মাওলানা মানুষ সে এত বড় বয়ান এত বড় একজন ইসলামী স্কলার অনেক বয়ান করছে সে হঠাৎ করে তারা পরিবর্তন হওয়া যাওয়ার একটা অবাক জিনিস এটা মানুষ হতভম্ব দিয়ে যায় দেখা যে একজন মাওলানা মানুষ কিভাবে যায় তা আমি চাইতেছি আসলে বাস্তবতা আর কি সত্য কিনা আইসে দেখলাম আসলেই এটা সত্য আপনাকে আমি দাওয়াত দিব সামনের মাহফিলে রমজানের আগে আপনি মাহফিলে ফিরিসপুরি মাহফিল করছেন হ্যাঁ করেছিলাম এটা আমাদের পরিচিত মাহফিল ছিল যেখানে আমরা আপনার বিষয়ে কথা বলছিলাম আগে তো আপনার পিছনে তো আমি দীর্ঘদিন যাবত নামাজও পড়ছিলাম মনে হয় সোনার গায়ে ওই যে নামাজ তো আপনি আমাকে যখন দাওয়াত দিতে গিয়েছিলেন তখন হয়তো পড়েছেন কারণ আমার অনেক ঝামেলা এবং অনেক কিছু প্রবলেমের শিকার আমি হওয়ার কারণেই আমি চেঞ্জিংটা হয়েছে। বাট কি ঝামেলা সেটা আপাতত আপনাকে বলবো না আমার গোপনীয় একটা বিষয় যাই হোক এটা কিছু না সিম্পল ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে কিন্তু আপনার অবাক হওয়া দেখে আমিও নিজে অবাক হয়ে গেছি অবাক হওয়ার কিছু নেই কি বিষয় আসলেন দীর্ঘদিন পড়ছিলাম মনে হয় সোনার গাছ ওই যে নামাজ আপনি আমাকে যখন দাওয়াত দিতে গিয়েছিলেন তখন হয়তো পড়েছেন তাহলে আপনি এত বড় একজন মাওলানা মানুষ হঠাৎ করে আপনার চুল কালার করছেন একটু আমি একটু আপনার চুলগুলো দেখি না দেখতে পারেন আমি কিন্তু একটু ভিডিও শুট করছি মনে কিছু কষ্ট আছে

আমি বুঝতে পারতেছি না নিজেসেনা বুঝতে পারতেছি কারণে ব্যাস ধরছেন আপনি আমি কিন্তু সালা বাবা তালা বাবা আর মালা বাবা এবার অনেক বাবার কিন্তু আমি জীবনে আমার লাইফে আমি অ্যাটাক করছি এখন লাশ মুহূর্তে কিন্তু আপনার কাছে আমি আরসি কয়েকটা ভিডিও দেখার পরে অরিজিনালে তারা ফ্যাক ভিডিও তৈরি করছে কিনা একজন মাওলানা মানুষ সে এত বড় বয়ান এত বড় একজন ইসলামী স্কলার অনেক বয়ান করছে সে হঠাৎ করে তার একটা চেঞ্জ তার পরিবর্তন হওয়া যাওয়া একটা অবাক জিনিস এটা মানুষ হতবম্ব দিয়ে যায় দেখা যে একজন মাওলানা মানুষ কিভাবে এভাবে হয়ে যায় তা আমি চাইতেছি আসলে বাস্তবতা আর কি সত্য কিনা আইসে দেখলাম আসলে এটা সত্য আসলে বাস্তবে আমি ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি তো আপনি যেহেতু আসছেন আবার যেহেতু মিডিয়া নিয়ে আসছেন তো সুতরাং আপনার মাধ্যমে আমি দেশবাসীকে বলবো যারা আমাকে পূর্বে দাওয়াত দিয়েছিলেন আপনাদের প্রোগ্রাম যাদের প্রোগ্রামে আমি অ্যাটেন্ড হয়েছিলাম প্রধান আলোচক বিশ্বের আকর্ষক হিসাবে কথা বলেছিলাম তাদেরকে সান্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি আর আগামীতে কেউ যাতে দাওয়াত দিতে না আসে এবং ফোনে মাহফিল করব না ছেড়ে দিয়েছি সম্মানিত বন্ধুরা যে ব্যক্তিটা আমার পাশে বসা আছে আর যাকে নিয়ে আমি কথা বলতেছি সে কিন্তু সাধারণ বিষয় না সে একজন বড় মাফের আলেম একজন ইসলামী স্কলার অনেক জায়গায় সে অনেক সুন্দরভাবে বয়ান করতো তার কণ্ঠটাও মাসা অনেক সুন্দর আল্লাহ ফখর তাকে দান করছেন কিন্তু এত বছর যাবত সে ইসলামের দাওয়াত দিয়ে মানুষকে বুঝিয়ে সে নিজেই এখন অবুজের ভিতরে চলে গেছে আমার পাশে যেই ব্যক্তি বসে আছে সে একজন বারো মাসের আলেম হলেও এখন কিন্তু তার আলেমের মতো লাগছে না এখন কিন্তু সাধারণ টিকটকারও জালেমের মতো লাগছে বাসাটা আমার অন্যরকম হলেও এটাই বাস্তবতা আসলে মূলত তার এর পিছনে রহস্য কি আমরা সেটাই জানার বিষয় আসলে মূলত আপনার এই চুলে কালার করা এক দ্বিতীয়ত আপনার শার্ট প্যান্ট পরা আপনার এই প্যান্ট পরতেছেন প্যানও আপনার টাকুন নিচের যাইতে আছে যাচ্ছে কিনা আমি কথা বলতেছি মাইন্ড করতেছেন কি না না একজন মাওলানা মানুষ আপনার কাছে আমার হাদিস পেশ করতে চাই না আপনি হাদিসটা জানেন মাছপালা কাবাইনি মিনালিজা রিফেন্না আমরা এই হাদিস জানার পরেও ঠিক আছে আপনি কিন্তু সেটা করতেছেন চুলে কালার করতেছেন হয়তো দাঁড়িয়ে মনে হয় ছাটাইতেছেন আসলে দেখেন ওয়াশ ছেড়ে দিয়েছি ওই লাইনে যেহেতু নাই যেহেতু ওই লাইন ছেড়ে দিয়েছি বা আমি এটা ভিন্ন অবস্থানে চলে গিয়েছি বা এসে পড়েছি আমার অবস্থানটা সম্পূর্ণই টোটালি চেঞ্জিং বুঝতে পেরেছেন ওয়াজ মাহফিজ ছেড়ে দিয়েছি বা মসজিদে খেতাবাতের দায়িত্বে ছিলাম এগুলো ছেড়ে দিয়েছি তারপর আপনার মাদ্রাসায় প্লাস প্রিন্সিপাল বা শিক্ষক হিসাবে দায়িত্বে ছিলাম সব কিছু ছেড়ে দিয়েছি ভাই কথা বুঝতে পেরেছেন যাই হোক আপনি আমাকে মহব্বত করে আগেও মনে হয় দুইবার দাওয়াত দিয়েছিলেন না তারপরে আসলে আপনি যেরকম মহব্বত করে দাওয়াত দিয়েছিলেন এরকম ঠিক সবাই দাওয়াত দিয়েছিল বা আমার ফিল্ডে জনপ্রিয়তা বা এলাকার মানুষ কি বলেছে কতটুকু মুগ্ধ হয়েছে সেটা হয়তো আপনি ভালো জানেন আমি আমি সেটা বলতে পারবো না যেহেতু যেহেতু করে চলে আসছি তো এখন বিষয় হচ্ছে যে দিয়েছি ওই বিষয়টা এখন আর করতে যাচ্ছি না তো আপনি এখন কি করতে চান মানুষের মনে তো একটা আশা ভরসা আছে হয় ঠিক আছে যে কোনো একটা লোভে পড়ে ইসলামের পথ ছেড়ে দিচ্ছেন মানুষকে হেদায়তের জন্য আপনি ডাকতেন যে আল্লাহ মানুষকে করে আপনি মানুষকে বুঝাইতেন ওই পথটা যখন আপনি ছেড়ে দিচ্ছেন তাহলে নিশ্চয়ই অন্য একটা পথ আপনি বেছে নিছেন সেই পথটা আমরা দেখতে পাইতেছি কিন্তু কি জন্য সেটা জানতে পারতে আছি না কি জন্য আমরা সেটা একটু জানতে চাই আসলে দেখেন যে প্রথমত হলো যে যেহেতু আমার এই পরিবর্তন এটা হয়তো বিশাল একটা ব্যাপার স্বাভাবিক ব্যাপার না প্রথমত আমি মনে করি স্বাভাবিক স্থানে নেই দুই নাম্বার আমার অনেক ঝামেলা এবং অনেক কিছু প্রবলেমের শিকার আমি হওয়ার কারণেই আমি চেঞ্জ চেঞ্জিংটা হয়েছি বাট কি ঝামেলা সেটা আপাতত আপনাকে বলবো না আমার কখনই একটা বিষয় আপনি কি বিবাহিতা না অবিবাহিতা আমি আসলে বিবাহ সাথে করি নাই করার প্ল্যান পর্ব ছিল কিন্তু এখন তো যেহেতু ওয়াজ মাহফিল ছেড়ে দিয়েছি সেটা হয়তো আরো দেরি হবে কারণ এটা সাজানো গুছানো একটা সময় আমার কিন্তু ছিল বা আমি ওই ইসলামী অঙ্গনে আমার ভালো জনপ্রিয়তা ছিল এবং হাজার হাজার মানুষ আমার ওয়াজ মাহফিলে আসতো যে তারা এখন আপনাকে দেখলে কি মনে করবে যারা আমার এই ভিডিওগুলো দেখবে সেখানেও আপনার অনেকগুলো বক্ত থাকতে পারে যারা আপনাকে পছন্দ করতে যারা আপনার ওয়াজগুলো দেখেছে তারা যদি এখন এই ভিডিওটা দেখে তারা আপনাকে কি মন্তব্য করবে সেটাকে একবার ভেবেছেন আসলে কি মন্তব্য করবে সেটা তো আসলে ভাবলে তাহলে এরকম করতাম না সেটা আসলে ভাবি না বা কি বলবে তারা তারা খারাপ বলবে এটাই স্বাভাবিক আসলে আমি আমার স্থানে ঠিক নেই কথা বুঝতে পেরেছেন ঠিক নেই কিন্তু তারা কি বলবে বা বলবে না সেটা বিষয় না আপনার ফ্যামিলিগত ব্যাপার থেকে কি কোনো মানসিক প্রেশার আছে আপনার উপরে এটা ফ্যামিলি হোক বা ফ্যামিলির সালা হোক প্রবলেম তো অবশ্যই আছে না হলে তো আর এরকমটা হয়নি আমার আর কি আমি আমার জায়গা থেকে মানসিক ভাবে সুস্থ নেই এক কথা আমি এটা আরকি আপনাকে বললাম কয়েকটা ভিডিও আমি দেখছি আমার কাছে তো অবাক লাগছিল এজন্য আমি আসছি কিন্তু তার একটা ভিডিওর ভিতরে তো বলা আছে আপনার বিষয় যে আপনি নাকি কোন একটা মেয়ের কারণে নাকি এই অবস্থা হয়েছে আপনার না কোন একটা মেয়ের কারণে সুলে কালার করছেন ওই মেয়ে নাকি টিকটকার আপনি নাকি এই জন্য ওই মেয়ের সাথে টিকটকার হতে চান আসলে মাওলানা যখন ছিলেন অজনসিয়াত করতেন এখন ওই মেয়ের পাল্লায় পরে আপনি কি মাওলানার অজনসিয়াত ছেড়ে একজন ইসলাম স্কলার একজন আলেম আপনি টিকটকার হয়ে যাচ্ছেন একজন মেয়ের কারণে